রেডি।
আসসালামু আলাইকুম প্রিয় দেশবাসী, আজকে ফ্যাসিস্টের বিরুদ্ধে মামলা হয়েছে এবং আইনমন্ত্রী আনিসুল হক, সাবেক আইনমন্ত্রী এবং উপদেষ্টা সালমান এফ রহমান, যারা বাংলাদেশটাকে সিন্ডিকেট করে এদেশের টাকা পয়সা বিদেশে পাচার থেকে আরম্ভ করে সমস্ত অন্যায়ের যারা পৃষ্ঠপোষকতার সাথে জড়িত ছিল তাদের গ্রেপ্তার শুনে বাংলাদেশের সকল মানুষ আনন্দিত। আমি যাই হোক এ বিষয়টার চেয়ে অন্য একটি বিষয় নিয়ে আপনাদের সামনে উপস্থিত হয়েছি, সেটা হচ্ছে এই যে আমাদের পুলিশ ভাইয়েরা যারা নির্যাতিত তাদের পক্ষে আমি দাঁড়িয়েছিলাম, বিশেষ করে কনস্টেবল এবং এসআই। আমি এই নিরবিত নির্যাতিত মানুষের পাশে দাঁড়িয়ে তাদের পরম আত্মীয় হয়েছি। যখন দেখলাম রাস্তার ট্রাফিক গতকাল থেকে আছেন, পুলিশরা নির্ভয়ে কাজ করছেন, আমাদের বৈষম্য বিরোধী ছাত্র থেকে আরম্ভ করে সকল মানুষ তাদেরকে welcome জানিয়েছে, তখন আনন্দে বুকটা ভরে গেল। কারণ যখন দেখি পুলিশ স্টেশনে বাংলাদেশ সেনাবাহিনী নিরাপত্তা দেয়, তখন সত্যি নাগরিক হিসাবে দুঃখ লাগে। তবে যে বিষয়টি আপনাদেরকে বলি, প্রিয় পুলিশ ভাইয়েরা যারা আমার কথা শুনছেন, আমাকে সমর্থন জেনেছেন, আপনাদেরকে কয়েকটা কথা বলার জন্য এসেছি নিজের দায়বদ্ধতা থেকে। দয়া করে আপনারা ওইসব কুলঙ্গার যারা সরকারের পা চেটে গোলামি করে লুটপাট করেছে তাদের পক্ষ নেবেন না। আপনারা সবাই বৃহস্পতিবারের মধ্যে জয়েন করে আপনারা আপনাদের যে কলিগ এই হত্যাকাণ্ড চালিয়েছে, আপনাদের দুর্নাম করেছে, আপনাদের যে অফিসার কর্মকর্তা আপনাদের নির্দেশ দিয়েছে, পিছিয়ে দিকে আপনাদের ঠেলে ঠেলে সামনের দিকে মৃত্যুর দিকে ধাবিত করেছে, যে কারণে অসংখ্য পুলিশ মারা গিয়েছে। আপনারা দয়া করে আপনাদের মৃত্যুর হিসাব চান, কতগুলো লাশ হয়েছে, এবং আপনারা এই সমস্ত অফিসার যাদের নির্দেশে যারা লুটপাট করেছে, এই সরকারের দূষর যারা ছিল তাদের বিচারে সোচ্চার হন। সে যদি এসআইও থাকে, সে যদি পুলিশ কনস্টেবলও থাকে, আর ঊর্ধ্বতন কর্মকর্তা তো হিসাবের বাইরে। আপনারা প্রথমে এই সোচ্চার চান, তাহলে দেশবাসী আপনাদেরকে আরো পছন্দ করবে, আরো ভালোবাসবে। তারপরে যে বিষয়টা হচ্ছে, যেহেতু একটা রেভলিউশন অভ্যুত্থান হয়ে গেছে, সেখানে অবশ্যই আপনারা সংস্কার চাবেন, যেন আপনারা কখনোই রাজনৈতিক দলের একদম অস্ত্র হিসেবে ব্যবহার না হন। আরেকটি কথা আপনারা দাবি করবেন, এই যে আমাদের নিরপরাধ বৈষম্য বিরোধী ছাত্রদের সাথে গণমানুষ বিভিন্ন মানুষকে হত্যা করা হয়েছে, পুলিশের নাম দেওয়া হয়েছে, অনেকেই ভুলে গেছে। আমি তাদেরকে মনে করে দিতে চাই, আওয়ামী লীগের এই দীর্ঘ ষোলো বছরে তারা যে অন্যায়ভাবে বিভিন্ন নেতাকর্মীকে অস্ত্র দিয়েছে, সেই অস্ত্রগুলোর লাইসেন্স বাতিল করার জন্য আপনারা সোচ্চার হন। কারণ ওই সব অস্ত্র দিয়ে বেশি হত্যাকাণ্ড ঘটানো হয়েছে এবং আপনাদের উপরে চাপিয়ে দেওয়া হয়েছে। এবং এইসব হত্যাকারীদেরকে এই অস্ত্র যাদের লাইসেন্স দিয়েছে, এলাকা ভিত্তিক যদি ওই গুলি দিয়ে যদি পোস্টমর্টম না করা থাকলেও যদি এগুলো আইডেন্টিফাই করা যায়, তাহলে অনেকগুলো আসামি বেরিয়ে যাবে। তাই সর্বশেষ আবারও বলবো, আপনারা পুলিশ বাহিনী দেশের জনতার বন্ধু হন, হত্যাকারী অন্যায়কারীদের বিচার চান। আপনারা যতটা বিচার চাবেন ততটা মানুষের সম্মান শ্রদ্ধা আপনাদের প্রতি লাগবে, আরো বাড়বে। যেহেতু আপনাদের পাশে আছি, থাকবো ইনশাল্লাহ। আমি শুধু বলবো, অন্যায়কে আপনারা অন্যায় বলবেন, নিরীহ মানুষকে কখনোই আপনারা নিজের ইচ্ছায় কখনো অত্যাচারিত করবেন না। সকলকে ধন্যবাদ। আসসালামু আলাইকুম।